নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি 14ই ডিসেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ, ভুলেও পাঁচটি কাজ করবেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির জাতক জাতিকাদের এমন পাঁচটি কাজ করতে নিষেধ করব, তারা যেন আসছে সোমবার 14ই ডিসেম্বর সেই পাঁচটি কাজ অবশ্যই যেন না করে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশিদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকারা অবশ্যই অবগত আছেন, আসছে 14ই ডিসেম্বর সোমবার বছরের শেষ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কখন? সূর্যগ্রহণ অবশ্যই সোমবার সন্ধ্যা 7টা 3 থেকে ওই দিনই রাত্রি 12টা 22 পর্যন্ত এই গ্রহণ। প্রায় 5 ঘন্টা 19 মিনিট সূর্যের আলো পৃথিবীতে আসবে না, তাই এই গ্রহণ নানা দিক দিয়ে ভয়ানক। কিন্তু ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান হবে না, কারণ সন্ধ্যা 7টা 3-এর পর ভারত এবং বাংলাদেশের অধিকাংশ স্থানে সূর্য অস্ত যায়। তাই এই গ্রহণ দক্ষিণ আমেরিকায়, উত্তর আমেরিকায় কিছু অংশে, ইউরোপের কিছু অংশে এবং অবশ্যই আন্টার্কটিকা এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের কিছু দেশে লক্ষ্য করা যাবে। এই গ্রহণ ধনু রাশির কাছে নানাভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এই গ্রহণ অবশ্যই অনুষ্ঠিত হবে ধনু রাশির দ্বাদশে। দ্বাদশ স্থান হচ্ছে বৃশ্চিকে। দ্বাদশ স্থান থেকে জানা যায় ব্যয়, দ্বাদশ স্থান থেকে জানা যায় মানুষের জীবনের সর্বাধিক দুর্যোগ। তাই দ্বাদশকে হরোস্কোপের সবচেয়ে দুর্ভোগ স্থান হিসাবে ধরা হয়। সেই স্থানে ধনু রাশিদের এই গ্রহণ অবশ্যই ধনু রাশিদের জীবনে নানা ধরনের ক্ষতিকারক প্রভাব আনতেই পারে। তাই ওই দিন অর্থাৎ 14ই ডিসেম্বর সোমবার তারা ভুলেও যেন পাঁচটি কাজ না করে। আসুন আর দেরি না করে জেনে নিই কোন পাঁচটি কাজ ধনুরাশিদের আমি করতে নিষেধ করছি। প্রথম যে কাজটি করতে নিষেধ করছি তা হচ্ছে ওই দিন তারা যেন ঘরের আলো বন্ধ না করে। অর্থাৎ আপনি রাত্রি 12টা 22 পর্যন্ত গ্রহণ, যেহেতু শীত পড়ে গেছে, আপনারা আলো বন্ধ করে শুয়ে পড়বেন, কিন্তু এই ভুলটি করবেন না। সন্ধ্যেবেলা 7:30 যখন 7টা 3-এর থেকে রাত্রি 12টা 22 পর্যন্ত প্রত্যেক ঘরের লাইট অবশ্যই জ্বেলে রাখবেন, কারণ এই সময় সূর্যের রশ্মি পৃথিবীতে আসে না, নানা নেগেটিভ শক্তি আপনার বাড়ির মধ্যে প্রবেশ করবে, কিন্তু আলো জ্বালা থাকলে নেগেটিভ শক্তিগুলি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। তাই অবশ্যই আপনি আলো জ্বেলে রাখবেন 12টা 22 পর্যন্ত, তারপরে নিভিয়ে দেবেন, অসুবিধা নেই।
দ্বিতীয় যে কাজটি আপনি করবেন না তা হচ্ছে এই শুভ দিনে আপনার সিঁড়ির তলায় কোনো ময়লা, কোনো নোংরা যেন না থাকে। আজকে 8ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর আসতে আর 6 দিন বাকি আছে। আজকে মঙ্গলবার, এই আসছে সোমবারের মধ্যে আপনি সিঁড়ির তলায় যাবতীয় নোংরা আবর্জনা সরিয়ে ফেলুন। কারণ সিঁড়ির তলার ওই নোংরা আবর্জনা গ্রহণের ফলে বাস্তু দোষ তৈরি করবে, আপনার গৃহে নানা ধরনের সমস্যা চলে আসবে, শারীরিক সংকট থেকে শুরু করে আর্থিক কষ্ট আপনার জীবনে জড়িয়ে ধরবে। তাই আপনি সিঁড়ির তলা পরিষ্কার করে দিন। সোমবারের আগে, গ্রহণের আগে যেন আপনার সিঁড়ির তলা পরিষ্কার থাকে। যদি সিঁড়ির তলা পরিষ্কার করা গিয়ে থাকে তাহলে অবশ্যই গ্রহণের দিন অবশ্যই ঝাঁট দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দেবেন। এর ফলে গ্রহণের কোনো অশুভ প্রভাব আপনার জীবনে আসবে না। তৃতীয় যে কাজটি করতে আমি নিষেধ করব তা হচ্ছে এই গ্রহণের দিন 14ই ডিসেম্বর ধনু রাশি আপনি কোনোভাবেই ছুরি, কাঁচি, ব্লেড বা আপনি কোনোভাবেই ইউজ করবেন না বঁটি। কারণ এই ধারালো অস্ত্রগুলো গ্রহণের সময় অবশ্যই নানাভাবে ক্ষতি করে, তাই আপনি কোনোভাবেই এইগুলি ইউজ করবেন না। আপনি আনাজ কাটতে ইউজ করবেন না, আপনি সেলাই ফোড়ন করতে ইউজ করবেন না, আপনি নখ বা ব্লেড বা চুল দাড়ি কাটতে ইউজ করবেন না। আর এই দিন ভুলেও আপনি ক্ষৌর কর্ম করবেন না ধনুরাশি। এরপর আমি বলবো চতুর্থ যে কাজটি করতে আমি নিষেধ করব, এই যে যখন গ্রহণ চলবে অর্থাৎ সন্ধ্যা 7:03 থেকে 12:22 পর্যন্ত আপনি ভুলেও খাদ্য গ্রহণ করবেন না। খাদ্য গ্রহণ করার থাকলে 7:03-এর আগে আপনি খাওয়া সেরে নেবেন এবং যদি না সারেন তাহলে 12:03-এর পর রান্না করে খাবেন। যদি একান্তই রান্না করতে না পারেন, আগে যদি রান্না করে থাকেন সেই রান্না চাপা দিয়ে তার উপর তুলসী পাতা রেখে দেবেন, যাতে গ্রহণের জীবাণু, গ্রহণের ভাইরাস আপনার খাবারের মধ্যে প্রবেশ না করতে পারে। এরপরে পঞ্চম যে কাজটি ধনুরাশিদের আপনি করতে নিষেধ করব তা হচ্ছে গর্ভবতী মা এবং অবশ্যই যে সমস্ত পুরুষ বাবা হতে চলেছে তারা যদি ধনু রাশি হয় তাহলে আপনারা অবশ্যই আপনাদের যে প্রেগনেন্ট পত্নী আছে তাকে যেমন যত্ন করে রেখে দেবেন, এবং আপনি যদি নিজে সন্তান সম্ভবরা রমণী হন তাহলে আপনি অবশ্যই ঘরের বাইরে বেরোবেন না, আপনি খাট থেকে নামবেন না, খাটের মধ্যে শোবেন না এবং অবশ্যই বসে থাকবেন। বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন বা অবশ্যই শ্রীকৃষ্ণের 108 মন্ত্র নাম জপ করতে পারেন এবং ভগবান শিবের 108 নাম জপ করতে পারেন। এই জপের ফলে গ্রহণের কোনো অশুভ প্রভাব আপনাকে এবং আপনার গর্ভের সন্তানকে বা আপনার পত্নীর গর্ভের সন্তানকে স্পর্শ করতে পারবে না এবং অবশ্যই গ্রহণ কোথা দিয়ে চলে যাবে আপনি জানতেও পারবেন না। তাই ধনুরাশি, আমি 14ই ডিসেম্বর আসছে সোমবার যে গ্রহণ আসছে, সেই সোমবার দিন কোন পাঁচটি কাজ অবশ্যই করবেন না তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।